আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই আজকে আবার কোন জমি নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ, এটা হলো যাদের স্বপ্ন আছে কিন্তু টাকা নাই, স্বপ্ন আছে বাস্তবায়ন করার মতো জায়গা খুঁজে পাচ্ছেন না, কম টাকার মধ্যে কম বাজেটে আপনার সে স্বপ্ন পূরণ হবে।
স্বপ্ন আছে, টাকা নাই। আচ্ছা, হ্যাঁ,
টাকা শহর চায় অনেকে একটা জমি কেনার জন্য, কিন্তু জমি কেনার টাকা কিন্তু নাই।
আচ্ছা,
1.5 লক্ষ, 1.5 কোটি টাকা, 2 কোটি টাকা জমি কিনে আপনার একটা স্বপ্নের বাড়িতে থাকার জন্য অনেকের মন চায়, কিন্তু আসলে সেটা সম্ভব হয় না। সেটা আমরা করে দিচ্ছি।
তো ভাই টাকা ছাড়া কিভাবে ভাই?
হ্যাঁ, সেটা আমরা করে দিচ্ছি। ড্রিমল্যান্ড প্রপার্টিজের ওনার আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন।
হ্যাঁ
আমাদের এই যে একটা প্রজেক্ট দেখতেছেন, এখানে 8.5 কাঠা জমি, 8.5 কাঠা জমিতে আপনার 10 তলা একটা বিল্ডিং হবে, G+9, এক একটা ফ্লোরে 3-4টা করে ফ্ল্যাট হবে, 4 নং 36টা, এখানে 36টা ফ্ল্যাট হবে, 36 জন মালিক হবে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি মাত্র 12 লক্ষ টাকা দিয়ে আপনার এই জমির শেয়ারটা, জি, এই 12 লক্ষ টাকা দিয়ে আপনার একটা স্বপ্নের একটা শেয়ার কিনে, জমির শেয়ার কিনে আপনি সাবকবলা রেজিস্ট্রি করে নেবেন।
বলেন কি ভাই, 12 লক্ষ টাকায় এত কমে ভাই?
12 লক্ষ টাকা আমাকে নগদ দিতে হবে না, আপনি রেজিস্ট্রি অফিসে যাবেন, আমি এই জমির রেজিস্ট্রি দিব সাবকবলা, তারপরে আপনি আমাকে 12 লক্ষ টাকা দিবেন। এই 12 লক্ষ টাকা দিয়ে আপনার জমি কিনে স্বপ্নের সেই ফ্ল্যাটটা তৈরি করতে পারবেন। যেমন মাসে মাত্র 40 থেকে 50 হাজার টাকা মাসে কিস্তি দিয়ে 3 থেকে 3.5 বছরের মাথায় আপনার সেই স্বপ্নের একটা ফ্ল্যাট তৈরি হবে আপনার মাত্র 37 থেকে 38 লক্ষ টাকায়, 37 থেকে 38 লক্ষ টাকায় আপনার সেই স্বপ্নের ফ্ল্যাট তৈরি হবে।
ঠিকানা কোথায় আপনাদের ভাই?
এবং এই ফ্ল্যাটটার সাইজ হবে 1500 স্কোয়ার ফিটের কমন স্পেস সহ। এই 1500 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট এই এলাকায় কিনতে গেলে 70 থেকে 75 লাখ টাকা লাগে।
না তা লাগবেই ভাই।
সেই 70 থেকে 75 লাখ টাকা লাগবে না, মাত্র 37 থেকে 38 লক্ষ টাকায় আপনার সেই সুন্দর স্বপ্নের একটা ফ্ল্যাট আপনি এখান থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই কয়টা বেডরুম হবে ভাই?
3টা বেডরুম, 3টা বাথরুম, আপনার 3টা বারান্দা, ডাইনিং, ড্রয়িং, কিচেন থাকবে।
ওরে বিশাল ব্যাপার, বাহ,
অনেকে চায় যে ঢাকা শহর একটা স্বপ্নের ফ্ল্যাট থাকলে আমি ওই ফ্ল্যাটে থাকবো, বাচ্চা কাচ্চা স্কুলে ভালো স্কুলে পড়বে, এখান থেকে ভালো কিছু করবে, ভালো কোথাও যাওয়ার জন্য উত্তরা কাছে, আপনার পূর্বাচল কাছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক ব্যালেন্স এখানে সব কিছুই আছে।
রাইট,
এটা ঢাকা শহর, ঢাকা শহরের মধ্যে সে 37 থেকে 38 লক্ষ টাকা স্বপ্ন পূরণের জন্য চলে আসেন আমাদের কোম্পানি ড্রিমল্যান্ড প্রপার্টিজ। আমি ড্রিমল্যান্ডের প্রপার্টিজের ওনার দেলোয়ার হোসেন।
ওকে ভাই, ঠিকানাটা কোথায় আপনাদের?
এটা হলো উত্তরা এয়ারপোর্টের কাছে, উত্তর আজমপুর, আজমপুরের রাস্তা পূর্ব সাইড দিকে সাইডে এসে রিক্সাওয়ালাকে বললে হবে মাস্টারপাড়া, উত্তরখান মাস্টারপাড়া বাজার, আবদুল্লাপুর দিয়ে আসলে বললে হবে অটোওয়ালাকে যে উত্তরখান মাস্টারপাড়া বাজার যাব, এবং মাস্টারপাড়া বাজারের পয়েন্টে আমাদের প্রজেক্টটা, এবং মেন রোড থেকে একটা প্লট পরে কিন্তু আমাদের প্রজেক্টটা, এবং এই প্রজেক্টের রাস্তা হলো 16 ফিট।
ওকে, তো যারা নিতে চাচ্ছেন শেয়ার, জমি শেয়ার নিতে চাচ্ছেন, অবশ্যই আপনারা ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অতি দ্রুত নেবেন, কারণ 3 মাসের মধ্যে কিন্তু এই জমিতে কাজ শুরু হবে,
কাজ শুরু হয়ে যাবে, কাজ শুরু হলে কিন্তু এই প্রাইজে পাবেন না, দাম বেড়ে যাবে।
তখন দাম বেড়ে যাবে। এখনই দাম কম আছে, এখনই সুযোগ আপনার জমি শেয়ার নেওয়ার।
জি জি।
তো দর্শক যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।